বড় ক্লান্ত লাগছে যে, এই দোকানের পাশটায় একটু বসে জিরিয়ে নিলে হয় না?
ঠিক আছে, যাও ওই দোকানের পাশটায় গিয়ে বসে একটু জিরিয়ে নাও।
আসুন আসুন জনাব, বলুন কি চাই? কেমন পড়ছিল আপনার পছন্দ? কোথাও পাবেন না আমার মতন কোনো দোকান। কম দাম, জিনিস ভালো।
না না, শুক্রিয়া দোস্ত, আমার পরচুলার কি কাম, লাগবে না। আসলে অনেক দূর থেকে আসছি, তাই একটু ক্লান্ত হয়ে পড়েছি। তোমার দোকানের পাশটায় একটু বসে জিরিয়ে নিতে চাই।
ও, পরচুলা চাই না, শুধু বসবেন জিরোবেন? কিন্তু আমার থেকে জিনিস না কিনলে আমি তো বসতে দেব না। বাহ!
Please subscribe my YouTube channel. Thanks for watching.